আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো ঘরে কাজ, রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলো নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আর এইগুলাই কিন্তু যে আপনারা অনেক বেশি পছন্দ করেন আমার সাধারণ ঘরের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া। কিন্তু যেই প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এখন মনে হচ্ছে কি ভিডিও দেওয়াটাই অনেক কষ্ট। এই যে ভিডিও করে ঘরে কাজকর্ম করাটা এত কষ্ট হয়ে যায়, প্রচুর পরিমাণে কষ্ট হয় এই গরমের মধ্যে। আমার মনে হয় মানে সব আপু বা সব মানে সবারই এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। যেখানেই দাঁড়াচ্ছি ওইখানেই ঘামাচ্ছি, যেখানে দাঁড়াচ্ছি ওইখানেই ঘামাচ্ছি, এত গরম। আর রান্নাঘরে তো যাওয়াই যায় না। কিন্তু গরম হলে কি হবে, ঘরের কাজকর্ম বা খাওয়া দাওয়া এগুলা তো আর কম থাকে না, এগুলা তো ঠিকই থাকে। ঘর তো ঠিকই গোছাতে হয়, রান্নাবান্না তো ঠিকই করতে হয়। আর এই তো দুই বেলা করে গাছের মধ্যে পানি দিই, এরপরও মানে মাটিটা একদম শক্ত হয়ে যায়, শুকিয়ে একদম সাদা হয়ে যায় মাটিটা। এহসানের ব্যাগটা ধুয়ে দিব, তো তার জন্য আমি ব্যাগটাকে ভিজিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো এই ব্যাগটা মানে একটু ময়লা হয়ে গেছে, বাচ্চা মানুষ তো নিচে ফেলে বা ইয়ে করে, তারপরও মানে পরিষ্কারই আছে, তারপরও মাদ্রাসা খুলে গিয়েছে যেহেতু আমার ধুবো ধুবো করে ধোয়া হচ্ছিল না, ধুয়ে নিব আর কি। তো একটু কুসুম গরম পানি আর ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, রেখে তারপর চলে আসছি আবার এই তো ঘরে। ওদিকে ব্যাগটা একটু ভিজে যাক আর এদিকে আমি কাজগুলো একটু এগিয়ে নেই। তো ডাইনিং টেবিলের ওপর যা যা আছে একটুখানি পরিষ্কার করে নেব। তো আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলা, এইগুলো অনেক দিন ধরে ভাবতেছি পরিষ্কার করব করব, রোজার সময় ভাবছিলাম পরিষ্কার করব, সব ঘরের পরিষ্কার করছি, কিন্তু ঘরের এই যে ফ্লাওয়ারগুলো আর কি, আর্টিফিশিয়াল যে গাছগুলো আছে এইগুলো আর পরিষ্কার করা হয় না। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করেই ফেলি। তো এইখানে ডাইনিং টেবিলের কাগজটা একটু মানে কাপড়টা একটু ঠিকঠাক করে নিয়েছিলাম। বাচ্চারা যেহেতু এহসানকে এখানেই পড়ার জন্য বসাই, তো ও টানাটানি বেশি করে, খাইতে গেলেও টানে, পড়তে গেলেও টানে। শুধু ও না, বড়রাও এরকম করে। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি যে সুরেকটাও একটু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। সুরেকের উপর যে আর্টিফিশিয়াল যে মানি প্লান্ট গাছটা আছে সেটাও আমি সরিয়ে নিলাম। এই মানে ঘরে যাই আছে দুই একটা গাছ আর কি, এগুলাকে একটু ধুয়ে নিব আর কি।
প্রথমে আমি ব্যাগটা ধুয়ে নিব, তারপর ইয়ে করবো আর কি। আদরে দুষ্টু মিষ্টি সোনামণি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, বাড়িতে আসছি তাই আপনার ভিডিও দেখার সুযোগ হয় না। আপু আপনার থাম্বনেল বানানো খুব সুন্দর হয়, কিভাবে বানান? তো আপু আমি একটা অ্যাপস দিয়ে বানাই, তো আমি পিৎজাট দিয়ে বানাই আর কি। তো আপনিও চাইলে বানাতে পারেন। তো এই আর কি। তো ভালো থাকবেন আপু বাচ্চাদেরকে নিয়ে। ওয়ালাইকুম সালাম আপু। তো আমি এই যে ঘরের যে কিছু কাজ এগিয়ে চলে আসছি, এই চলে আসছি আর কি। তো আমি এখানে যে ব্যাগটাকে একটু মেজে ঘষে পরিষ্কার করে এই যে কাপড়ের ব্রাশ আছে না, ওটা দিয়ে ভালোভাবে মেজে আমি ধুয়ে নিয়েছি, মানে ঘষে ঘষে আর কি। তো গরম পানিটা দেওয়াতে ভালো হয়েছে, তাড়াতাড়ি ময়লাটা উঠে গিয়েছে। তো আমি বাইরে একটু দিয়ে দিচ্ছি আর কি। তো এইখানে বিক্রমপুর ব্লগার মাওয়া উনি লিখেছেন যে দারুণ হয়েছে চিকেন ফ্রাই, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এইখানে আরও যে একটা গাছ আছে, তো সেটাও আমি খুলে নিলাম। তো এইগুলাকে প্রচুর পরিমাণে ধুলাবালু পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এইগুলাকে আমি এই যে ভিজিয়ে নিব আর কি। আবারও গরম পানি বসিয়ে দিয়েছি। তো কুসুম গরম পানি, কিন্তু বেশি গরম দিলে ফ্লাওয়ারগুলো কুচকে যাবে, আবার কালারটা নষ্ট হয়ে যাবে। আর যদি কুসুম গরম পানি, হালকা গরম পানি দেওয়া যায়, আর যে দেখবেন কি সাথে সাথেই পরিষ্কার হয়ে যায়, বা 5 মিনিট ভিজিয়ে রাখলে তো আরও বেশি ভালো হয়, একদমই চকচকে হয়ে যায় আর কি। তো এখন আমি সবগুলা যে ইয়ে করে আর কি, সবগুলো আমি যে ভালোভাবে ভিজিয়ে নিব আর কি, ভিজিয়ে তারপর ধুয়ে নিব। আচ্ছা, ইকবাল হোসেন উনি লিখেছেন চিকেন ফ্রাইয়ে ময়দা দিয়েছেন নাকি বেসন দিয়েছেন? তো আমি চিকেন ফ্রাইয়ে বেসন দিয়েছিলাম। রেগুলার যে রান্নাঘরে মশলা থাকে যে চিকেন রান্না করতে, যেমন আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, এগুলাই দিয়েছিলাম আর কি। আর দিয়েছিলাম লেবুর রস দিয়েছিলাম, আর স্বাদ মতো লবণ, আর অল্প করে একটু তেল দিয়েছিলাম, আর এখানে বেসন দিয়েছিলাম পরে আর কি। আর এখানে সয়া সস আর টমেটো সস দিয়েছিলাম, এই ছিল আর কি। তো রেগুলার যে চিকেন রান্না করা হয় এই মশলাই দিয়েছি, তার সাথে শুধু মাত্র ওই যে দুইটা সস অ্যাড করেছি, ওই বেসন আর ডিমটা দিয়েছিলাম আর কি। তো এইভাবে কিন্তু যে আলাদা করে যে কোটিং করা হয়, তো ওটা বাদে এইভাবে সব কিছু মাখিয়ে এটাও কিন্তু ঝটপট করে নেওয়া যায়, এটার মধ্যে আর ঝামেলা নেই আর কি। আর আলাদাভাবে যে লেয়ারটা করি ওইটা আবার কিন্তু আবার ঝামেলা, আলাদা করে ভেজাও ইয়ে করো। তো এইভাবে কিন্তু ভালো লাগে, দুইভাবেই করে দেয় আর কি। বাচ্চারা চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ করেন, তার জন্য আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে ফুল গাছগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি দোলনার মধ্যে দিয়ে দিব। তো দোলনার মধ্যে দেওয়ার পর মনে হচ্ছে কি একদম সাজিয়ে গুছিয়ে রাখছি, অনেক সুন্দর যে পার্ক থাকে ওরকম লাগছিল। তো যাই হোক, এইখানে আমি সবগুলা যে গাছগুলা দিয়ে দিচ্ছি আর কি। আর এহসান কিন্তু আমার সাথে সাথেই আছে।
ও দুষ্টামি করতেছে। জান্নাত আর জীবন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। সত্যি তোমার মন মানসিকতা অনেক সুন্দর, অনেক ভালো। আমার মেয়েও তোমায় খুব পছন্দ করে। ও তোমায় সালাম দিয়েছে এবং ধন্যবাদ জানিয়েছে। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভালো থেকো আপু, আল্লাহ হাফেজ। তো ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আর তুমিও তোমার মেয়েকে নিয়ে অনেক বেশি ভালো আছো। তো ভালো থেকো আপু, তোমাকেও অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থেকো। তো এখানে আমি গাছগুলা বারান্দায় দিয়ে আসছি। দিয়ে আসার পর এখন আমি পানিটা কিছুটা ঝরে যাক, তারপর যে ইয়ে করে নিব আর কি। তা না হলে কি হবে যে বাচ্চারা কি করে যে ফুল নিয়ে দৌড়াদৌড়ি করে। অলরেডি দুইবার কিন্তু বাচ্চাদেরকে দৌড়ায় আসছে এখান থেকে, ফুল নিয়ে ইয়ে খেলা শুরু করে দিয়েছিল। তো পানিটা একটু ঝরে গেলে আমি উঠায় ফেলবো আর কি। তো ঘরগুলা ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি যে মুছে নিব আর কি সবগুলা ঘর। তো মুছে তারপর কিছু ফার্নিচার আছে মোছার, এগুলো মুছে নিয়েছি। আর এহসান দেখেন যে আমি যে ঘর গোছাচ্ছি বা মুছতেছি তার জন্য কিন্তু ও এখানে এসে বসছে, কারণ ওকে বলার জন্য আর কি যে বাবা আমি তো ভিডিও করতেছি, তুমি একটু এখান থেকে উঠো বা ওই পাশের রুমে যাও, এই জন্য কিন্তু উনি উঠে মানে বসছে আর কি এখানে এসে। তো তারপর বলার পর উনি গিয়েছে। তো এইখানে আমি ঘরগুলা মুছে নিয়েছিলাম, মুছে তারপর ঘরটা মুছে নিলেই কিন্তু আলহামদুলিল্লাহ পরিষ্কার হয়ে যাবে। তো এই তো এই রুমটাও মুছে নিলাম, মুছে পরিষ্কার করে নিলাম। করে নেওয়ার পর এখন আমি যে মানে গাছগুলো যে ধুলাম এগুলাকে আমি একটু সেট করে দিব। এহসানও কিন্তু আমার সাথে ছিল, অনেকটাই হেল্প করেছে মানে এইগুলা করার জন্য। উনি তো শুধু হাত পা তুর তুর করে। তো এখানে টুইন লাইফ উইথ মিনা উনি লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আগে আপনাকে কমেন্ট করতাম কিন্তু এখন কমেন্ট করা হয় না, কারণ এখন আমিও ব্লগ ভিডিও বানাই, এজন্য যে অনেক ব্যস্ত থাকতে হয়, যার কারণে সময় পায় না। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আপু ভালো থাকেন। ভিডিও বানালে যে অনেক সময় দিতে হয়, কষ্ট হয়, তো তার জন্য আমিও বুঝি আপু একটা ভিডিওর পিছনে যে কতটা পরিশ্রম এবং যে ইয়ে দেওয়া হয়, সময় দেওয়া হয়, অনেক কষ্ট হয় আর নিজের উপরও প্রেশার যায়। আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে চোখ বা মাথা ব্যথাও করে। তো যাই হোক আপু ভালো থাকেন।
তো এখানে দুপুরে রান্নাবান্নার জন্য একটু প্রিপারেশন নিয়েছিলাম, আম্মার খাবারটা দিয়ে দিলাম। আর এইখানে হয়েছে কি আমি যে একটু লাউ দিয়ে ডাল রান্না করেছিলাম, আর আম্মাকে লাউ ভাজি করে দিয়েছিলাম আর কি, বাচ্চাদেরকে ডাল দিয়ে রান্না করে দিয়েছিলাম আর ডিম সিদ্ধ দিয়েছিলাম আর কি। তো এখানে আমি মাছগুলাকে ওই যে ভিজিয়েছি, তো ডাটা দিয়ে আজকে রান্না করব, মাছ ডাটা দিয়ে রান্না করব, একটু ডিম বোনা করব আর কি। তো এখানে যে আরও একজন লিখেছেন যে মানে আমি যে বলে মাখিয়েছিলাম ওটা মানে স্বাস্থ্যসম্মত না ইয়ে না আর কি, নামটা ঠিক আমার ইয়ে নেই। তো আপু ঠিকই বলছেন। তো তারপরও তো আমাদের দেখবেন যে এসব বল বা এটি কিন্তু যে ব্যবহার করাই হয় আর কি। তো তারপরে যতটুকু পারি যে না ব্যবহার করলেই ভালো। সিম্পল লাইফ উইথ জেরিন টু উনি লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, আমার প্রিয় টুপুর আপু কেমন আছো? তোমার সব ভিডিও আমার খুব ভালো লাগে, অনেকগুলো ভালোবাসা দিয়েছেন আমার মিষ্টি আপু, অনেক ভালোবাসা রইল। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তুমিও তোমার পরিবারে অনেক ভালো আছো, তুমিও অনেক বেশি ভালো থাইকো। তো মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে ডিম বোনাটাও করে নিয়েছি, আর এখানে আমি ডাটাটাও আমি ইয়ে করে নিয়েছি। আর দুপুরবেলা যদি রান্নার পাশাপাশি পাতিলগুলো যদি একটু গুছিয়ে আর নেওয়া যায়, দেখা যায় কি খাওয়া দাওয়ার পর বেশি একটা ঝামেলা হয় না। তা না হলে খাওয়ার পর আবার পাতিল ঢাকনা এগুলো ধোয়াধুয়ি করে অনেক ঝামেলাই লাগে। তো তারপরও মাঝে মাঝে কিন্তু থেকেই যায়, সব সময় যে আমি একেবারে পরিবেশন করে নেই সেটা না, তো সব সময় কিন্তু করা হয় না। আবার কিছু কিছু তরকারি থাকে যে বেশি পরিমাণে থাকে, এগুলার মানে যতই আমি বাটিতে নেই তারপরও কিন্তু এই যে পরিবেশন করে নিলেও কিন্তু থাকে। তো ওইটা হচ্ছে সময় বা তরকারি বুঝে আর কি, অল্প তরকারি হলে এভাবে নিয়ে ফেলি আর কি। তো রুমানা ইসলাম উনি আমাকে অনেক অনেকগুলা ভালোবাসা দিয়েছেন, ভালো থাকেন আপু, আপনার জন্য মন থেকে অনেক ভালোবাসা এবং দোয়া। আল্লাহ আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক। তো এই গরমের মধ্যে না আপনাদেরকে বোঝাতে পারবো না এত পরিমাণে গরম লাগতেছে, আমি মানে বোঝাতে পারবো না আপনাদেরকে এত পরিমাণে গরম লাগতেছে, কিছুই করার নাই, কি করব। তো তারপরও আপনাদের জন্য একটু ভিডিও বানাচ্ছি, তো আবার কখন যে দিব, আজকে মনে হয় 2 দিন পর একটা দিয়েছি, আবার যখন রেডি করতে পারবো তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। মানে যেখানে দাঁড়াই ওখানেই শুধু ঘামাচ্ছি আর ঘামাচ্ছি, মানে ঘাম এত হচ্ছে, তো তার জন্য আর ভিডিও বানাতে <laughs> ইচ্ছা করে না এই গরমের মধ্যে, অনেক বেশি কষ্ট লাগে এই ভিডিও বানাতে গিয়ে। এমনিতে তো দেখা যায় কি ঝটপট এটা সেটা রান্না করে বা ঘর গুছিয়ে চলে আসি, কিন্তু ভিডিও বানাতে গেলে দেখা যায় কি আমার 10 মিনিট লাগবে ঘরটা গোছাতে, আমার লাগতেছে 20 মিনিট, আমার 1 ঘন্টা লাগতেছে, ওই জায়গায় আমার 2 ঘন্টা লাগতেছে। এখান থেকে ওইখানে ক্যামেরা নিয়ে যাও, ক্যামেরা সেট করে সেট করে তারপর কাজ করো। তো তার জন্য আর কি একটা ভিডিও বানাতে, একটা ভিডিওর পেছনে অনেক পরিশ্রম, যারা ভিডিও বানায় ঠিক তারাই জানেন। তো তারপরও কিন্তু যতটুকু পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো এখানে একটু টক দই বসিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, বাচ্চাদের স্কুল খোলার কথা ছিল, তারপর এক সপ্তাহ আবার পিছিয়ে দিয়েছে, আমার জন্য অনেক বেশি সুবিধা হয়েছে। আমি বলছিলাম যে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিছে, মানে এত পরিমাণে গরম, তিনজনকে আনা নেওয়া কতটা কষ্ট, মানে এতবার আসা যাওয়া, এহসানের জন্য অনেকবার করে যেতে হয়, ইবা আন্নির জন্য যেতে হয়। তো তার জন্য আগে বলছিলাম আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো এখানে মানে গরমটা একটু কমে যাক, স্কুলে তো যেতেই হবে। আর বিকেলবেলা ওদেরকে একটু নুডলস রান্না করে দিয়েছিলাম, ডিম টমেটো এগুলা দিয়ে। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।